প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের যে ল্যান্ডটা আমরা দেখাচ্ছি সেটা হলো বিরুলিয়া আকরাইন। এখানে আপনার 105 শতাংশ জায়গা দর্শক, 105 শতাংশ জায়গা, 20 ফিট রাস্তার সাথে দেখতে পাচ্ছেন কি চমৎকার এই রাস্তা, এবং এই রাস্তার সাথে অসাধারণ একটি জমি, 105 শতাংশ জমি। অর্থাৎ এটা ভাগ্নিবাড়ির সাথে যে সারুলিয়া মৌজা আছে সেই মৌজায় এই জমিটা অবস্থিত। তো দর্শক দেখতে পাচ্ছেন কি চমৎকার জায়গা, একেবারে ভরাট করা এবং রাস্তার সমকক্ষ এবং খুবই চমৎকার প্লট, 20 থেকে 25 ফিট রাস্তার সাথে। আশেপাশে দেখেন এনভায়রনমেন্ট বা লোকেশন কি চমৎকার। তো দর্শক, এই 105 শতাংশ জায়গা বিক্রি করা হবে, পার শতাংশ আপনারা 8 লাখ টাকা করে চাচ্ছে, পার শতাংশ 8 লাখ টাকা করে চাচ্ছে। যদি কেউ কিনে রাখতে চান অবশ্যই রাখতে পারেন, ভবিষ্যতে অনেক দাম বাড়বে। এছাড়া কোনো কিছু মিল কারখানা বা কোনো বাড়ি করতে চাইলে ওখানে করতে পারবেন। দেখেন আশেপাশে আছে মোটামুটি মিল কারখানা অনেকগুলো আছে, বাড়ি আছে এবং এখানে জুস ফ্যাক্টরি আছে। তো দর্শক দেখতে থাকুন ভিডিও, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই এখানে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পেতে হলে। আর প্রপার্টি বাজারে যারা আছেন, প্রপার্টি কিনতে চান, তাদের জন্য এই চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন আমরা নতুন নতুন প্রপার্টি দিচ্ছি। তো দর্শক দেখতে থাকুন, আল্লাহ হাফিজ।